পৃথিবীতে সব থেকে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার গেলে আর কোনো দিন ফিরে আসে না। আর সব থেকে বেশি স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন মানুষের মাঝে থাকে না। আর সব থেকে আপন হচ্ছে কষ্ট, যা কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। আসসালামু আলাইকুম।
শুক্রবারের সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো দেখতেই পাচ্ছেন কাপড় চোপড়। এই কাপড় চোপড়গুলো আপনাদের ভাইয়া বৃহস্পতিবারের রাত্রে ধুয়ে রেখেছিল। তার কাজকর্ম হচ্ছে যখনকার কাজ তখনই করে ফেলবে, কোনো মানে কোনো কাজই আর কি রেখে দিবে না, জমিয়ে রাখে না। আমি আবার হচ্ছে উল্টোটা, আমি হচ্ছে জমিয়ে রেখে দিই, করবো করবো করে কিন্তু আর করাই হয় না। এদিক দিয়ে আমার ছেলে মেয়ে দুজনেই ছাদের উপরে আসতে পেরে অনেক কিন্তু খুশি হয়ে গেছে। আর তাদেরকে ভিটামিন ডি খাওয়াইতে নিয়ে আসলাম। মাঝে মধ্যে এরকম আমি যখন ছাদে কাপড় শুকাতে আসি তখন তাদেরকে হচ্ছে গিয়ে নিয়ে আসি, নিয়ে আসার পরে একটু রোদে রাখি, কারণ বাচ্চাদেরকে ভিটামিন ডিটা খুবই দরকার শরীরের জন্য। এতে কিন্তু হাড় গোড় এগুলো শক্ত মজবুত করতে সাহায্য করে।
গ্রামে কিন্তু অনেক আগে থেকে শীত পড়া শুরু হয়ে গেছে, আর ঢাকাতেও কিন্তু এখন মধ্যরাতে শীত লাগে। তো হাজব্যান্ডকে বললাম যে আমাদের যে পাতলা কম্বলটা আছে এটা নামিয়ে দাও, এটা রোদে টোদে দিয়ে তারপরে ঝাড়া টাড়া দিয়ে এটা হচ্ছে গিয়ে বাসায় নিয়ে রাখি, এটা রাত্রে গায়ে দিতে পারবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে নামিয়ে দিল। যেহেতু আমি ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম, তারপরও একটা বছর তোলা ছিল, উস উস গন্ধ করতে পারে, তাই হচ্ছে গিয়ে এটা রোদে দিয়ে গায়ে দেওয়াটাই ভালো। এই তো বাসায় চলে আসলাম এখন। এখন বাসায় আসার পরে হচ্ছে গিয়ে মেয়ের জন্য কিছু কাপড় কিনেছি, গস কাপড়, এক গজ পরিমাণে গস কাপড় কিনেছি, প্রত্যেকটা এক গজ করে তিনটা জামার কাপড় নিয়েছি। তো একটার সাথে তো লেসগুলো ম্যাচিং হয়ে গেছে, লেসগুলো ঘরেতেই ছিল। আর আমার মেয়েকে কুচি দিয়ে তারপর হচ্ছে আমি নিজেই জামা বানিয়ে দিব। আমি যেহেতু টেলার্সের কাজ পারি আর আমার বাসাতে সেলাই মেশিনও আছে, দুই হাজার ষোলো সাল থেকে আমি টেলার্সের কাজ করে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ছেলে এখন বসে আছে নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, খাওয়া দাওয়া করলো। আর তার বাবার দিকে চাই আছে, তার বাবা কিভাবে রেডি হচ্ছে সেগুলো সে গিলতেছে। আর তারপরে হচ্ছে এই যে কম্বলটা এখন হচ্ছে বাসায় নিয়ে যাবো, এখন রোদ অনেকটাই শেষের দিকে চলে এসেছে। আর এই কাপড়গুলো হচ্ছে অন্য অন্য যে ভাড়াটিয়ারা আছে ওনাদের, আর মেয়ে আর ছেলেকেও নিয়ে এসেছি।
যে এখানে যে জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটার হাতাটা টাইট হয় কাস্টমারের, তো এটা লুজ করে দিতে বলছে, তো এটা লুজ করে দিলাম। আর এটা শুধু লুজ করে দিয়েছি সেজন্য আমাকে একশো টাকা দিয়েছে। তো দেখেন টুকিটাকি কাজেও কিন্তু অনেক পয়সা পাওয়া যায় শহরে যদি টেলার্সের কাজ করা হয়। আর আজকে রান্না করছি শীতের সবজি, সিম, আলু আর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনাদের কার কার এই সিম আলু পছন্দ অবশ্যই জানাবেন। আর এখন হচ্ছে গিয়ে কষানো শেষ, আর এখন এটা ঢেকে দিব। আর এদিক দিয়ে আমাদের জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, এগুলো শুকানো শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে এগুলো আনতেছে। আর দেখেন ভাই আর বোন দুজনে মিলে নামাজ পড়তেছে, ভাই তার বোনকে নামাজ শিক্ষা দিচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা মিচুক না। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মামা ওই পাশে যাও, ওই পাশে নামাজ পড়ো, যাও ওই পাশে যাও। আব্বা এখানে কাজ করছে, বাস করবো, যাও। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, বাইরে লোকে দাঁড়াও, যাও।
দেখো ভাইয়া, কোলে আসো ভাইয়া।
তুই শোয়ালি কা? শোয়াইস না।